আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা নিয়ে এসেছি এবার রাজমোহনী লকেট। অনেক ভাইরা আংটি পরতে বা অনেক বোনেরা আংটি পরতে একটু ইতস্তবোধ করে, যার কারণে আমরা রাজমোহনী আংটির পরিবর্তে এবার নিয়ে এসেছি রাজমোহনী লকেট, যা মানবজাতির শারীরিক ও মানসিক রোগের সহায়ক এবং জিন, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, শত্রুতা নষ্ট, জিন্নাতের করা নষ্ট, মানুষের করা নষ্ট এবং ব্যবসায় থাকা নষ্ট, সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে। বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ অ্যাভেলেবেল রয়েছে।
এটা সর্বোচ্চ বাইশ হাজার পাঁচশো, আবার সর্বনিম্ন একুশশো আছে।
অনেকেই ইতস্তবোধ করে আংটি পরতে, যার কারণে আমরা রূপার তৈরি এই রাজমোহনী আংটির আদলে তৈরি করা এই লকেটগুলো। তো এই লকেটগুলো পুরুষ এবং মহিলা আপনাদের কাছে যেমন দেখছেন তেমনই কিন্তু আপনাদের কাছে এটা পৌঁছে দিবে। এটার ভিতরে আমরা নকশাগুলো রেখেছি। তো রূপার রাজমোহনী আংটিতে আমরা যেই নকশাগুলো দিয়েছি, ঠিক এই লকেটগুলোর মধ্যেও কিন্তু একই নকশা ঢুকেছে। আমাদের এটার দাম আমরা আংটির দাম কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে আট হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। আমাদের এই লকেট ঠিক একই হুবহুব দাম আট হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত, কারণ এখানে শুধু তদবিরগুলো পার্থক্য হয়েছে আর এখানে চেনগুলো পার্থক্য হয়েছে, আর সবগুলো কিন্তু সমান।
এগুলো একটু কম দাম, এটা এগুলো একুশশো। হ্যাঁ।
অনেকেই জিজ্ঞাসা করে যে আট হাজার এবং বাইশ হাজার কেন ভাই? এটা বোঝার কথা আসলে যে এখানে আট হাজার যেটা, ওটার মধ্যে তদবির কম আছে, নকশা কম আছে, যার কারণে এটার দাম কম, এটার কার্যকারিতা ক্ষমতাও কম আছে। আর বাইশ হাজার টাকা যেটা, এটার মধ্যে নকশাও বেশি আছে এবং এটার কার্যকরী ক্ষমতাও কিন্তু বেশি আছে। এই জন্যই কিন্তু বাইশ হাজার টাকা যেটার দাম, ওটার দাম এই কারণে একটু বেশি। আবার অনেকেই বলে যে অনেকেই তো দুই তিন হাজার টাকায় বিক্রি করে। তো আমি বলি ভাই, আপনারা দুই তিন হাজার টাকায় যেখানে পাবেন সেখান থেকেই নিবেন, আমার কোনো আপত্তি নেই, আমি বলবো না তাদের জিনিস খারাপ। তো ইনশাল্লাহ আপনারা যাদের প্রয়োজন অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।